ফুলগুলো সরিয়ে নাও আমার লাগছে মালা জমে জমে পাহাড় হয় ফুল জমতে জমতে পাথর পাথরটা সরিয়ে নাও আমার লাগছে এখন আর আমি সেই দশাশই জোয়ান নই রোদ না জল না ক্ষমা না এ শরীরে আর কিছুই সয় না মনে রেখো এখন আমি মার আদুরে ছেলে একটুতেই গলে যাব। যাব বলে সেই কোন সকালে বেরিয়েছি উঠতে উঠতে সন্ধে হল রাস্তায় আর কেন আমায় দাঁড় করাও অনেকক্ষণ থেমে থাকার পর গাড়ি এখন ঢিকিয়ে ঢিকিয়ে চলেছে মোড়ে ফুলের দোকানে ভিড় লোকটা আজ কার মুখ দেখে উঠেছিল ঠিক যা ভেবেছিলাম হুবহু মিলে গেল সেই ধূপ সেই ধুনো সেই মালা সেই মিছিল রাত পোহালেই সভা টভাও হবে একমাত্র ফুলের গলা জড়ানো কাগজে লেখা নামগুলো বাদে সমস্তই হুবহু মিলে গেল মনগুলো এখন নরম এবং এই হচ্ছে সময় হাত একটু বাড়াতে পারলেই ঘাট খরচটা উঠে আসবে এখন ছেঁড়া জামা পরে শুকনো চোখে দাঁতে দাঁত দিয়ে ছেলেটা আমার পুঁটুলি পাকিয়ে বসে বোকা ছেলে আমার ছি ছি এই তুই বীর পুরুষ শীতের তো সবে শুরু এখনই কি কাঁপলে আমাদের চলে ফুলগুলো সরিয়ে নাও আমার লাগছে মালা জমে জমে পাহাড় হয় ফুল জমতে জমতে পাথর পাথরটা সরিয়ে নাও আমার লাগছে ফুলকে দিয়ে মানুষ বড় বেশি মিথ্যে বলায় বলেই ফুলের উপর কোনোদিনই আমার টান নেই তার চেয়ে আমার পছন্দ আগুনের ফুলকি যা দিয়ে কোনো দিন কারো মুখোশ হয় না ঠিক এমনটাই যে হবে আমি জানতাম ভালোবাসার ফেনাগুলো একদিন উছলে উঠবে ই আমি জানতাম বুকের যে আধারেই ধরে রাখি না কেন ভালোবাসাগুলো আমার আমারই থাকবে রাতের পর রাত আমি জেগে থেকে দেখেছি কতক্ষণে কীভাবে সকাল হয় আমার দিনমান গেছে অন্ধকারের রহস্যভেদ করতে আমি একদিন এক মুহূর্তের জন্যেও থামিনি জীবন থেকে রস নিংড়ে নিয়ে বুকের ঘটে ঘটে আমি ঢেলে রেখেছিলাম আজ তা উছলে উঠল না আমি আর শুধু কথায় তুষ্ট নই যেখান থেকে সমস্ত কথা উঠে আসে যেখানে যায় কথার সেই উৎসে নামের সেই পরিণামে জল মাটি হাওয়ায় আমি নিজেকে মিশিয়ে দিতে চাই কাঁধ বদল করো এবার স্তূপাকার কাঠ আমাকে নিক আগুনের একটি রমণীয় ফুলকি আমাকে ফুলের সমস্ত ব্যথা ভুলিয়ে দিক আগুনের একটি রমণীয় ফুলকি আমাকে ফুলের সমস্ত ব্যথা ভুলিয়ে দিই